এটা করা আছে, আটটা কিস্তি হয়ে গেছে।
নাম্বার হইছে, ব্যাংক লোন করা আছে, আটটা কিস্তিও গেছে, সেটা তো অলরেডি ব্যাংক লোন করা আছে,
এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, পাঁচটা পাঁচটা কিস্তিও পরিশোধ হয়েছে, ষাট কিস্তি গাড়ি।
পাঁচটা কিস্তি পরিশোধ হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, ব্যাংক লোন করা রেডি গাড়ি। যাদের লোন হয় না তারা এই গাড়িটা দেখতে পারেন,
চাকাগুলা দেখেন যে ভাই, চাকাগুলা দেখলে মনটা শান্ত হয়ে যায়। আট লাখ টাকা দিলে axio ফিল্টার,
একজি ফিল্ডার নিতে পারবো, দুই হাজার বিশের মডেল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে এক মাস ইউজ, push start, media control, A C touch.
গাড়িটা মাত্র এক মাস ইউজ হয়েছে। এই যে হ্যাঁ,
আপনার খালি আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন, এভরিথিং is original.
GR sports, এই যে লোগোটা পর্যন্ত আছে এটা।
ওখানে লোগোটা পর্যন্ত আছে না? এগুলো আসলে প্রিমিয়াম গাড়ি, কিন্তু বাজেট তুলনামূলক অনেকটাই কম। সিট পাওয়ার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ, প্যানোরামিক আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পার্ক হ্যাঁ পার্কিং সেন্সার আছে, ব্যাকডালা পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, প্যারাডমিক সানরুফ না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আসসালাম জি, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন ধরে কিন্তু আমাদেরকে পাগল করে ফেলছে ভাই, নাইট রাইডার্সে কবে যাবেন, কিস্তি গাড়ি কবে দেখাবেন? আপনাকে বলতে চাই সুখবর কিন্তু আজকে কিছু কিছু গাড়ি আছে যাদের নামে ব্যাংক লোন হয় না, তাদের জন্য কিন্তু গাড়ি আছে, অলরেডি ব্যাংক লোন করা আছে, খালি টাকা দিবেন, সাত আট লাখ টাকা দিলেও কিন্তু গাড়ি নিতে পারবেন।
আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ কয়েকটাই আছে।
এবং যদি নতুন গাড়ি চান সেটাও কিন্তু আট লাখ টাকা দিলে নেওয়া সম্ভব। এই গাড়িটা অলরেডি ফুল রেডি গাড়ি, আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন, তাও ব্যাংক লোন করা আছে। একটা axio গাড়ি আছে। এক কথায় শুভ দর্শক, আমি আপনাকে বলতে চাই, যাদের গাড়ি দরকার, যারা মূলত রিকন্ডিশন গাড়ি খুঁজছেন, আজকে আপনাদের জন্য সুখবর, সুবিধা আছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এবং ব্যাংক লোনের সুবিধা আছে।
একুশ সাড়ে আট
ভাই কেমন আছেন আপনি বলেন?
আছি আলহামদুলিল্লাহ।
লোকেশন কোথায় বলে বলেন তো?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampur Aftabnagar B block main road night traders.
Night traders.
জি,
আচ্ছা বড় একটু সামনে থেকে আসি তো। আপনি বলছেন এটা তো অলরেডি ব্যাংক লোন করা আছে, এটা কত মডেলের গাড়ি?
ব্যাংক লোন করা আছে রেডি গাড়ি।
এটা বিশের মডেল, বিশের মডেলের axio নাকি জি প্যাকেজের পঁচিশ স্টারের গাড়ি।
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল axio পঁচিশ টাকা।
আচ্ছা, বাহিরে পাল কালার, আবার ভিতরে কন্ডিশনও ভালো আছে গাড়িটা। দেখতে আপনি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এক মাস ইউজ, পঁচিশ স্টার, মিডিয়া কন্ট্রোল, AC touch, আর পঁচিশের রেজিস্ট্রেশন হয়েছে,
গাড়িটা মাত্র এক মাস ইউজ হয়েছে। এই যে হ্যাঁ, এক মাস ইউজ হয়েছে। এই পঁচিশের নয় নয় মাসে নয় মাসের রেজিস্ট্রেশন হয়েছে এটা।
পঁচিশের নয় মাসের রেজিস্ট্রেশন হয়েছে।
এই যে ব্যাগডালা কিন্তু পাওয়ার, এই যে ব্যাগডালা পাওয়ার,
এটা আপনার কত লাখ ব্যাগডালা পাওয়ার আছে, কত টাকা ডাউন পেমেন্ট দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো আট লাখ।
আট লাখ টাকা হইলে দিয়ে দিবেন এটা।
হ্যাঁ, ওই নিতে পারবো।
আচ্ছা চলেন, আমি খরচ নাই, টোটালি টোটালি আট লাখ।
আর কোনো কিন্তু কোনো খরচ নাই, সবকিছু করা। এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন করা আছে, ইন্স্যুরেন্স করা আছে, তারপর আপনার লোন ফি দেওয়া আছে, ডেকোরেশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু জাস্ট মাসে তেল ভরবো, গাড়ি চালাইবো, আর মাসে মাসে কিস্তিটা দিব।
আচ্ছা, ফুল তেল বলবে গাড়ি চালাবে। আচ্ছা, এগুলো একটু পরে দেখাই, ছোটখাটো কিছু গাড়ি আছে, আমি একটু একটু বড় গাড়ির দিকে যাই।
হ্যাঁ, কিস্তিটা দিব। হ্যাঁ, এই যে ব্যাংক লোন করা আছে করোলা ক্রস, এটা ব্যাংক লোন করা।
এটাও তো ব্যাংক লোন করা আছে না? আচ্ছা, কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশের রেজিস্ট্রেশন।
পঁচিশে রেজিস্ট্রেশন করা, নাম্বার হয়েছে, ব্যাংক লোন করা আছে, আটটা কিস্তিও গেছে।
এটা করা আছে, আটটা কিস্তি হয়ে গেছে, কিস্তি গেছে।
আচ্ছা, এটা হচ্ছে করোলা ক্রসের কি ভার্সন এটা ভাই?
এটা Z package leather, Z package.
Z package. কত লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন এটা?
এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, চব্বিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশে দিয়ে দিবেন, চব্বিশ পঞ্চাশ।
হুম,
আচ্ছা, এটা ভাই দেখানোর কিছু নাই, এটা বাংলাদেশ।
এটা কিন্তু প্যারারমিক আছে।
ভাই গাড়িটার ভিতরে দেখতে পাচ্ছি অনেক ফিচার যুক্ত করা আছে, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা একবার করোলা ক্রসের ভিতরে সবচেয়ে ফুল লোডের গাড়ি। এটা সিট পাওয়ার আছে, হ্যাঁ প্যারানোমিক আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পার্ক হ্যাঁ পার্কিং সেন্সার আছে, ব্যাকডালা পাওয়ার আছে।
সবচেয়ে ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা, প্যারাডমিক সানরুফ না?
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার, এই যে এই যে ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার আছে।
দেখেন।
মাইলেজও মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার।
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, এই যে ব্যাগটা বিশাল স্পেস কিন্তু পিছনে, মানে অনেক স্পেস আছে।
অনেক অনেক স্পেস।
আচ্ছা, আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, আন্দাজ করতে পারবেন।
এটা মান্থলি ইনস্টলমেন্ট হয়েছে আপনার উনসত্তর হাজার টাকা করে, আটটা গেছে ষাট কিস্তির গাড়ি, আর বাকি আছে হলো আপনার বাউন্নটা। যে নিবে হয় বাউন্নটা কিস্তি পরিশোধ করবো। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ।
আর এই যে পাশে আরেকটা আছে, এটা হচ্ছে বাইশের মডেল পাল কালার, এটা এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন।
তারপর আরেকটা দেখতে পাচ্ছি আনরেজিস্ট্রেশন করা গাড়ি না?
হ্যাঁ, এটা যে নিবে তার নামই ফার্স্ট পার্টি মালিক হবে সেই,
আচ্ছা, এটা তো জাপান রিকন্ডিশন, বাংলাদেশে কোনো রেজিস্ট্রেশন হয় নাই, আনরেজিস্ট্রেশন গাড়ি।
হয় নাই
এটা হলো যে রিকন্ডিশন গাড়ি। আমি একটু দেখাই আপনাদেরকে।
রিকন্ডিশন।
এটা প্যাকেজ কি?
এটা জেড প্যাকেজ লেদার।
এটাও জেড প্যাকেজের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কালারটা তো সুন্দর আছে, বাইরে পাল কালার দেখা যাচ্ছে।
এটা কিন্তু পাল কালার, পাল কালার এটা।
হ্যাঁ, পাল কালার গাড়ি, ভিতরে আবার সেম প্যাকেজ। এটাও কিন্তু মাইলেজ মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার, জাপান চলা গাড়ি।
হ্যাঁ, এটাও মাইলেজ কম আছে।
এটা কত লাখ টাকা ডাউন পেমেন্টে পাবে?
এটা আপনার ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, ডাউন পেমেন্ট দিতে পারবো।
ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
আর এটা মোট দাম পড়বে সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার,
যদি কেউ নতুন কিনতে চায় সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকা দিতে পারবে।
সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকা নিতে পারবো এটা।
আচ্ছা, এটাও ব্যাংক লোন করা আছে।
দুই হাজার বিশের মডেল, বিশের মডেল আছে কিন্তু আমার কাছে দুইটাই আছে, আপনার হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, সিলভার কালার আছে, পাল কালার আছে।
বিশের মডেল রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কততে হয়েছে এটা?
এটা রেজিস্ট্রেশন হয়েছিল আপনার পঁচিশের মার্চে।
মার্চের রেজিস্ট্রেশন হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, এটা তো নন হাইব্রিড ভেরিয়েন্ট না? নন হাইব্রিডটা ভাই?
এটা নন হাইব্রিড।
Non hybrid. আচ্ছা, আমি একটু দেখাই প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন বাংলাদেশে।
চাই মেটা লকটা খোল
খুবই লাইট ইউজের গাড়ি, অল্প চলা গাড়ি। সিএনজি এলপিজি হয়েছে কিছু না তেলেই আছে?
না, এটা সিএনজি হয়েছে, সিএনজি করা, ডেকোরেশন করা আছে, একবারে সম্পূর্ণ রেডি গাড়ি।
সিএনজি করা হয়েছে। এটা কি এক্স এক্স প্যাকেজ না জি প্যাকেজ?
আর না, এক্স প্যাকেজ পঁচিশটা
এটা এক্স প্যাকেজ, পঁচিশ টাকার এক্স প্যাকেজ। যাই হোক, আমি একটু ভিতরের কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই দিই এক নজর।
ইএসএ প্যাকেজ এটা,
এই দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। তো এটা ডাউন পেমেন্ট কত টাকায় দিবেন
এটা পনেরো লক্ষ বিশ হাজার
বলো তো? কেউ যদি ক্যাশ টাকায় কিনতে চায় সেক্ষেত্রে কত টাকা লাগবে?
ক্যাশ টাকা বলতে যে আমার কাছে আনরেজিস্ট্রেশন একটা আছে, ওটা নিতে পারবো উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ও আচ্ছা, এটা তো অলরেডি ব্যাংক লোন করা আছে,
এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, পাঁচটা পাঁচটা কিস্তিও পরিশোধ হয়েছে, ষাট কিস্তি গাড়ি।
পাঁচটা কিস্তি পরিশোধ হয়েছে।
হ্যাঁ, পনেরো লক্ষ বিশ হাজার, বিশ হাজার।
তো ডাউন পেমেন্ট মাত্র কত লাখ টাকা? পনেরো লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, তার পাশে একটা হাইস দেখতে পাচ্ছি আমরা। এটাকে হাইস সুপার জিএল নাকি এটা? না জিএল?
এই যে আমি আরেকটু বলে দিই, আমার কাছে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন। যদি কোনো ভাই মনে করেন না এটা একটু বেশি হয়, তাহলে আমরা আনরেজিস্ট্রেশন নিয়ে আবার রেজিস্ট্রেশন করতে পারবো, এখানে পরে তিন লাখ টাকা প্লাস যাইবো।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ টাকা, তিন লাখ টাকা খরচ হবে। হ্যাঁ,
আর এটা তো আপনি কোনো কিছু করা লাগতেছে না, ব্যাংক লোন করা রেডি গাড়ি।
রেডি গাড়ি আছে,
হ্যাঁ, আপনি চাইলে এটা এখনই ডেলিভারি নিতে পারেন। আর ওই সামনে যেটা আছে হোয়াইট কালার, ওটাও আপনার ব্যাংক লোন করা রেডি গাড়ি, ওটাও নিতে পারেন।
এটাও রেডি গাড়ি আছে।
হ্যাঁ, ওটাও রেডি গাড়ি।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটাও দুই হাজার বিশের মডেল, আর ব্যাংক লোন করা যেটা, ওটাও দুই হাজার বিশের মডেল,
বিশের মডেল। এটা বিশের মডেল এবং আনরেজিস্ট্রেশন রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন।
এটা চাইলে আপনারা নিতে পারেন, নিয়ে ব্যাংক লোন করতে পারবেন। এবং আরেকটা মজার বিষয় এটা হচ্ছে আপনি যে রেজিস্ট্রেশন করবেন আপনার নিজের নামেই হবে।
জি
তবে রেজিস্ট্রেশন করা থাকলে সুবিধা হচ্ছে কিছু খরচটা কিন্তু অনেকটা কমে যায় আপনাদের।
হ্যাঁ, ওই গাড়িটা নিলে দেখা যায় আপনার পরে চার লাখ টাকার উপরে সেভ হইতেছে, সেভ হইতেছে এটা।
ওভার এভারেজ দুই থেকে তিন লক্ষ টাকা সেভ হবে, চার লাখ টাকার মতো সেভ হবে। আচ্ছা, এটা কত লাখ টাকা ডাউন পেমেন্ট পাবে?
এটা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবো দশ লাখ।
দশ লাখ।
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল।
এটাও কি ডাউন পেমেন্ট করা আছে নাকি?
না, এটা একবার ক্যাশ টাকা নিতে পারবো, ইউজ গাড়ি এটা।
ও আচ্ছা, এটা ইউজড গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে সতেরো মডেল হাইব্রিড ইউনিট না?
হুম, হাইব্রিড। এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে।
একুশের দেশে পঁচিশটা না?
হ্যাঁ, এই গাড়িটা আর এই যে আমার কাছে যেটা আছে বিশের, দুইটা একবারে সেম কোয়ালিটি, বোঝা যাবে না যে কোনটা এই গাড়িটা কি চলছে কিনা।
হ্যাঁ,
এটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে সবকিছু।
যা আছে অথেন্টিক আছে সব না?
হ্যাঁ,
এবং সামনে থেকে পিছনে লাইট গ্লাস জং যা আছে কালার কুলার এভরিথিং অরিজিনাল।
সবকিছু একবার অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কত টাকায় দিবেন?
হ্যাঁ, এই গাড়িটা একবারে ক্যাশ টাকা নিতে পারবেন উনিশ লক্ষ বিশ হাজার
উনিশ লক্ষ বিশ হাজার টাকা ক্যাশ টাকায়, লোন হবে না।
ক্যাশ টাকা, এটা কোনো লোন হবে না, কোনো কিস্তি না।
এটা সতেরো মডেলের গাড়ি উনিশ লাখ বিশ হাজার মাত্র, এটা কিন্তু ভালো দাম কিন্তু।
হ্যাঁ মাত্র।
তারপরও আপনারা এসে দেখার পরে কিছুটা আলোচনার সুযোগ আছে এই গাড়িটার ক্ষেত্রে অন্তত পক্ষে। আচ্ছা আসেন, তার ক্ষেত্রে আমি তারপর একটা গাড়ি দেখাবো, হাইস।
জি,
হাইস কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল সুপার জিএল, বিশের মডেল, পঁচিশটা রেজিস্ট্রেশন হয় না, আনরেজিস্ট্রেশন গাড়ি।
হাইস সুপার জেল বিশের মডেল, রেজিস্ট্রেশন ও আনরেজিস্ট্রেশন গাড়ি, রিকন্ডিশন না, পাল কালার, কালার কন্ডিশন কিন্তু ভালো আছে, একটু দেখাই।
হ্যাঁ দেখুন পালকাল।
বা এটা আপনি ডাউন পেমেন্ট কত টাকায় দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে সতেরো লাখ,
সতেরো লক্ষ টাকা। আর যে কেউ যদি ক্যাশ টাকায় কিনতে চায় সেক্ষেত্রে কত টাকা লাগবে?
ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, ছেচল্লিশ পঞ্চাশ।
ছেচল্লিশ পঞ্চাশ। আচ্ছা, তার পাশে একটা axio আছে, এটা তো আনরেজিস্ট্রেশন গাড়ি দেখা যাচ্ছে, Fielder, Fielder hybrid unit না?
এটা unregistration Axio Fielder, Fielder এটা হাইব্রিড ইউনিট।
আচ্ছা, পার্কিং সেন্সর আছে এবং প্রজেকশন হেডলাইট সামনে থেকে পিছনে সবই রিকন্ডিশন, কিছু দেখানোর কিছু নাই, আপনারা খালি আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন, এভরিথিং is original. এটা কত লাখ টাকা ডাউন পেমেন্টে পাবে?
এটা আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
মাত্র আট লাখ টাকা দিলে axio ফিল্টার,
হ্যাঁ আট লাখ টাকা axio ফিল্ডার নিতে পারবো, দুই হাজার বিশের মডেল,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর একটা সিএইচআর মনে হচ্ছে, এটা জেআর স্পোর্টস, তো আপডেট ভেরিয়েন্ট বলা যায়, হ্যাঁ একদম আপডেট।
সিএইচআর জেআর স্পোর্টস, এটা হ্যাঁ একবার আপডেট আপডেট।
কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
বিশের মডেল। চাকাগুলা দেখেন যে ভাই, চাকাগুলা দেখলে মনটা শান্ত হয়ে যায়, অসাধারণ সুন্দর,
জেআর কিন্তু সবচেয়ে বেশি সুন্দর করছে সামনের লুকটা দেখেন।
লুকিংটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ সামনের লুকটা অনেক সুন্দর করছে।
এই যে ওখানে লোগোটা পর্যন্ত আছে না?
এই দেখেন, এই যে জেআর স্পোর্টস, এই যে লোগোটা পর্যন্ত আছে। এটা
এগুলো আসলে প্রিমিয়াম গাড়ি, কিন্তু বাজেট তুলনামূলক অনেকটাই কম আপনার অন্যান্য গাড়ির সাথে তুলনা করলেন। আমি একটু দেখাই দিই আপনাদেরকে ইন্টেরিয়র সেকশনটা, এ দেখতে পাচ্ছেন এই যে জিআর স্পোর্টস, এখানেও কিন্তু লোগোটা আছে, পুশ স্টার্টের গাড়ি, আবার media control, A C touch, mileage মাত্র পঞ্চাশ হাজার কিলো, পঞ্চাশ হাজার সামথিং, জাপানে চলা গাড়ি, বাংলাদেশে তো এখন এক কিলো চলা নাই, আনরেজিস্ট্রেশন যেটাকে বলা হয়। এটা ডাউন পেমেন্ট কত টাকা বড় ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে আপনার এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
এগারো লক্ষ, মাত্র এগারো লক্ষ টাকা।
হ্যাঁ এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো এটা।
কি রে ভাই, এত বড় গাড়ি, এত অনেক সুবিধা। যারা বিশেষ করে ইন্টারেস্টিয়ার মালিক আছেন বা যারা অনেকে ফ্যামিলি ইউজের জন্য নেন, তো ভালো কন্ডিশন, একটু লুকের দিক দিয়ে ভালো কন্ডিশনে গাড়ি চান, তারা এটা দেখতে পারেন আপনারা। এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, নতুন কিনলে কয় টাকা?
আর যদি ক্যাশে নেয় সেক্ষেত্রে এটা দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
উনচল্লিশ লাখ পঞ্চাশ।
এছাড়াও আমার কাছে তেলের স্কোয়ার আছে, এটা কিন্তু non hybrid, পাল কালার।
Non hybrid square, কত মডেল?
হ্যাঁ এটা দুই হাজার বিশের মডেল।
ডাবল ডোর অটো আছে মনে হয় না?
হ্যাঁ টু ডোর পাওয়ার পঁচিশ টাকা।
পঁচিশ টাকার গাড়ি, পার্কিং সেন্সর সামনে পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা একবার ফুল লোডের গাড়ি।
কত লাখ টাকা ডাউন পেমেন্ট হবে?
এটা আপনি সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
মাত্র সতেরো লাখ টাকা দিলে দিয়ে দিবেন?
হ্যাঁ পনেরো ষোলো থেকে সতেরো লাখ, সতেরো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবো।
ষোলো সতেরো লাখ টাকা দিলে দিয়ে দিবেন।
এটা
আচ্ছা, বাহিরে আরো দুই তিনটা গাড়ি আছে, আমি একটু একটু আপনাদেরকে দেখাই দিই। আমার সামনে একটা টয়োটা অ্যাকোয়া আছে। এই অ্যাকোয়া গাড়িটা হচ্ছে সিসি পনেরোশো এবং এটা মডেল কত ভাই?
এগারোটা দুই হাজার উনিশের মডেল।
উনিশশো মডেল, পার্কিং সেন্সর আছে, পনেরোশো সিসির গাড়ি, ফ্যামিলিদের জন্য বেস্ট। এটা কিন্তু অ্যাকোয়ার একটু আপডেট ভেরিয়েন্ট, পঁচিশ টাকার গাড়ি। এটা কত লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন আপনি?
এটা আপনার আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। আর এটা যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে দাম পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ। বা আপনার কাছে একটা ইউজ কার আছে না?
এই যে আমার কাছে premio আছে একটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
ভিতরে কন্ডিশন কিন্তু ভালো, আমি একটু দেখাই দিই।
এই গাড়িটা কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সবকিছু অরিজিনাল আছে একবারে।
এটা ভিতরটা কিন্তু সুন্দর, বিস্কিট কালার এবং পঁচিশ Start, media control, A C touch, Android monitor সবই আছে।
হ্যাঁ ভিতরে কিন্তু বিস্কিট
সিএনজি মনে করা আছে না?
সিএনজিও করা আছে এটা।
সিএনজি করা আছে।
এটা চাইলে শুধু আপনার নামটা সরে করে দেবো। এটা একবারে সম্পূর্ণ ক্যাশ টাকা নিতে হইব।
ক্যাশ টাকা কত টাকা?
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ। আচ্ছা, তার পাশাপাশি একটা axio আছে,
এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, ব্যাংক লোন করা রেডি গাড়ি। যাদের লোন হয় না তারা এই গাড়িটা দেখতে পারেন।
উনিশের মডেল, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা, প্রজেকশন হেডলাইট আছে, original colour, original everything original সব না?
হ্যাঁ, আটটা কিস্তি গেছে, পঁচিশে রেজিস্ট্রেশন করা, সবকিছু অরিজিনাল আছে।
তাহলে এটা রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় পঁচিশের শেষের দিকে।
পঁচিশে পঁচিশে। আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবো আমার চোদ্দ লক্ষ ষাট হাজার করা আছে।
আচ্ছা, কত টাকায় দিবেন এটা? এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
হ্যাঁ, নন হাইব্রিড।
আচ্ছা,
আর এছাড়াও যদি মনে করে যে না এটা ডাউন পেমেন্ট একটু বেশি হয়ে যায়, ওই যে আমার কাছে আরেকটা আছে হোয়াইট কালার, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট এটা দিতে পারবে। এটাও কিন্তু মানে বিশের মডেলের গাড়ি, এটা আমরা দেখাইছি ফার্স্টেই।
এটা দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
তো যাই হোক,
এটা কিন্তু দেখাইছি। আবার ওই যে ভিতরে কিন্তু আরেকটা দেখাইছি ব্যাংক লোন করা রেডি গাড়ি,
হ্যাঁ যাই হোক, যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন, শোরুম ভিজিট করেন, গাড়িগুলো চেক করেন, চালান, দেখেন। আপনাদের যদি সন্দেহ হয় যে কোনো জায়গা থেকে চেক করে নেন।
চেক করে নিতে পারবে।
রিকন্ডিশন গাড়ি বাইরে চেক করার কি আছে এটা? তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
সেটাই।
আজকে আমাদের বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি।